আপনি যদি খেলায় একবার বা দুইবার হেরে যদি মনে করেন আমি শেষ হয়ে গেছি, আমার দ্বারা আর কোনো কিছু সম্ভব না, তাহলে আপনি কিন্তু ভুল ভাবতেছেন এবং এর জন্য কিন্তু আপনাকে আফসোস করতে হবে। কারণ একটা জিনিস মাথায় রাখবেন যে একবার না পারলে দেখো শতবার, অর্থাৎ আপনি একবার হারছেন, দুইবার হারছেন, কিন্তু একশোবার তো হারেননি। কিন্তু অবশ্য অবশ্যই যদি আপনি লাগে থাকেন জিততে পারবেন। এবং আমি যে এখন যে পরামর্শগুলো দিব এবং যা যা করতে লাগবে জেতার ক্ষেত্রে সেগুলো বলবো, সেগুলো যদি আপনি মাথার মধ্যে রাখেন এবং কাজে লাগান তাহলে অবশ্যই অবশ্যই আপনি এখানে খেলায় জিততে পারবেন। তো চলেন আমরা জানি নেই কি কি করলে আমরা খেলায় জিততে পারবো। তো খেলায় জয়লাভ করতে হলে আপনার প্রথমে যেটা মাথায় রাখতে হবে সেটা হলো আপনাকে লক্ষ্যটা স্থির করতে হবে। অর্থাৎ আপনি কি শুধু জিততেই যাবেন, অর্থাৎ প্রতিদিন জিতবেন প্রতিদিন জিতবেন এবং জিতে জিতে আপনি অনেক বড় কিছু হয়ে যাবেন, সেটা তো কোনোদিন সম্ভব না। একইভাবে যদি আপনি আপনি প্রতিদিন যদি হারতে থাকেন তাহলে তো আপনি সামনে এগোতে পারবেন না। তাহলে আপনাকে লক্ষ্য স্থির করতে হবে যে আমি জিতবো, ঠিক আছে, একইভাবে আমাকে হারতেও হবে, কিন্তু আমি জিতবো এবং হারার মধ্যে এমন একটা ব্যালেন্স রাখবো যেন দিন শেষে যখন ক্যালকুলেশন করা হবে ক্যালকুলেশনে যেন আমার জিতের পাল্লাটা বেশি থাকে, অর্থাৎ আমার লাভের পাল্লাটা বেশি থাকে। তাহলে কিন্তু আপনি এখানে কোনো সময় হারবেন না, অর্থাৎ কোনো খেলায় আপনি হারবেন না। তারপর আপনাকে দুই নম্বর যেটা মাথায় রাখতে হবে দৃঢ় সংকল্প। অর্থাৎ আপনি যেটা আগে বললাম যে একবার দুইবার হারেই আপনার মাথা কাজ করতেছে না, আমি আর খেলতে পারবো না, তো এরকম করলে হবে না। আপনার সংকল্পটা দৃঢ় রাখতে হবে এইভাবে যে আমি যেভাবে হোক না কেন আমি যেটা খেলা শুরু করছি খেলাটাকে আমাকে শেষ করতে হবে এবং আমি এমনভাবে খেলা শেষ করব যেন আমি এখানে উইন থাকি, অর্থাৎ আমি এখানে জয়লাভ করি। অন্য যে কেউ আসুক না কেন, যত বাধাই আসুক না কেন, সে বাধা আমি অতিক্রম করব এবং আমি জয়লাভ করব। এবং এটা মানে চললে কিন্তু দেখবেন আপনার কোনোভাবে কিন্তু আপনার এখান থেকে লস হওয়ার সম্ভাবনা কোনোভাবে থাকবে না। ঠিক আছে, দুই নম্বর যাওয়ার পর আমাদের তিন নম্বর কী কাজ করতে হবে, আমাকে হলো শেখার আগ্রহ থাকতে হবে। এখন আপনি হয়তো বা ভাবতেছেন যে না আমি তো এগুলো তারপর হারতেছি, তখন দেখতে হবে আমাকে খেলাটা কীভাবে খেলতে হয় এবং শিখতে হবে যে এইভাবে এইভাবে করে খেলতে হয়, এইভাবে করে খেললে জয়লাভ করা যায়, এইভাবে করে যদি আমি না খেলি তাহলে আমাকে হারতে হয়। তাহলে আপনাকে এটা খেলার জন্য শেখার জন্য সময় দিতে হবে, দুই দিন, চার দিন, দশ দিন, বিশ দিন, এক মাস, যতদিন লাগুক না কেন শিখতে আপনার সময় দিতে হবে। কারণ সময় যদি না দেন এবং না শিখেন এবং প্রথম দিনে যদি বলতে বলেন যে আমি এই দিনেই আমি জিতবো এবং অনেক কিছু করে ফেলবো, তাহলে তো সম্ভব হবে না। ঠিক আছে, তারপর আপনি খেলা শিখছেন, ভালো কথা, এখন এটা নিয়ে আপনাকে গবেষণা চালাইতে হবে যে আমি কীভাবে এটাকে আমি কি করছে, কে জিততেছে, কে হারতেছে, কেন সে হারতেছে এবং কেন সে বা জিততেছে। তার তো অবশ্যই কোনো না কোনো বিষয় আছে সেই কারণে সে জিততেছে, এবং এর তো আবার কোনো না কোনো বিষয় আছে যে কারণে সে হারতেছে। কারণ আপনি খেলা শিখলেন দেখে আপনি জিতবেন এমন তো কোনো কথা না, কিন্তু আপনি যখন গবেষণা করবেন মানুষের মধ্যকার বিষয়গুলো যে না এই কারণে জিততেছে, এই কারণে হারতেছে, তখন মাথার মধ্যে আপনার খেলাটা অটোমেটিক ঢুকে যাবে যে আসলে হ্যাঁ তাহলে আমার কি করা উচিত।
যেটা আমাদের জন্য ভালো হবে সেটাই আমাদের খেলতে হবে, কারণ উভয় পক্ষ থেকে আমাদের যে গবেষণার ফলটা সেটা আমার কাছে চলে আসবে। তাই আপনাকে খেলাটা থেকে জিততে হইলে আপনাকে অবশ্যই গবেষণাটাও করতে হবে। আর এই যে গবেষণা করলেন, আপনি শিখলেন, সব কিছুই করলেন, করার পর আপনাকে এখন কি করতে হবে জানেন? আপনাকে তার বাস্তবিক একটা পরিকল্পনা প্রণয়ন করতে হবে। অর্থাৎ এখন সব কিছু মিলে আপনি সব আপনার মধ্যে অভিজ্ঞতা নিয়ে আসলেন, আসার পরে এখন ভাবতেছেন যে আমি তো সব জানি, কিন্তু না, আপনার এখন পরিকল্পনা সাজাইতে হবে যে আমাকে এই খেলাটা কখন খেলতে হবে, কিভাবে খেলতে হবে, কোন সময় খেলা যাবে না, কোন সময় খেললে এখানে লাভবান হওয়া যাবে, এবং সবাইকে সবাইকে অবাক করে দিয়ে কীভাবে আমি এখান থেকে অন্য একটা ইউনিক একটা পরিকল্পনা নিয়ে, ইউনিক একটা আইডিয়া নিয়ে আমি এখানে সবার চেয়ে বড় কিছু হতে পারবো, তখন কিন্তু আপনি এখান থেকে কিন্তু সাকসেসফুল হতে পারবেন। নয়তো কিন্তু সবার মতো যদি আপনি একইভাবে খেলতে চান তাহলে সবাই তো সমান হয়ে গেল, সেক্ষেত্রে আপনার ইউনিকনেসটা কোথায় থাকলো, থাকবে না, তাহলে আপনি কিন্তু এখান থেকে কিছু করতে পারবেন না, ঠিক আছে? আর সর্বশেষ যেটা বলবো আরেকটা কথা, সেটা হলো আত্মবিশ্বাস রাখতে হবে। আপনি যে এতগুলো পয়েন্ট শুনলেন, পাঁচ ছয়টা যে পয়েন্ট শুনলেন, এই পয়েন্টগুলো শোনার পর আপনার মধ্যে যে আত্মবিশ্বাস যে গ্রো হওয়ার কথা সেটা আপনাকে হতে হবে যে না, আমি যেগুলো আমি পয়েন্ট শুনলাম, আমাকে যে হ্যাঁ আমাকে লক্ষ্য স্থির করতে হবে, মনোবল দৃঢ় করতে হবে, খেলা শিখতে হবে, গবেষণা করতে হবে, তার বাস্তবিক আমাকে যে পরিকল্পনা সেটা পরিকল্পনা করতে হবে, তারপর সব কিছু মিলে এটা যে আপনি করলেন, এটার প্রতি আসার পর এখন আপনাকে একটা কনফিডেন্স লেভেল একটা হাই করতে হবে। এবং এই কনফিডেন্স লেভেলটা যখন আপনার হাই থাকবে যে না আমি সব কিছু করতে পারবো, তখনই কিন্তু এখান থেকে আপনি সফলতা অর্জন করতে পারবেন, আর নয়তো কিন্তু পারবেন না। এবং এই সব মিলে কিন্তু একটা ফুল একটা প্যাকেজ, যেটা আপনি যদি মাথায় রাখেন তাহলে কিন্তু এখানে যে কোনো খেলায় আপনি জিততে পারবেন। আর হ্যাঁ, আপনারা হয়তো ভাবতেছেন যে আমি আপনাদের এই যে বিষয়গুলো বললাম সেটা হলো ক্যাসিনো খেলা নিয়ে, না, আপনি কোনোভাবেই ক্যাসিনো খেলাতে এসব জিনিস খাটাইলেও কাজে আসবে না, কারণ দিন শেষে এটা আপনাকে বাস দিবেই। আমি বলছি আপনার জীবন যুদ্ধের যে খেলা, অর্থাৎ আপনি যে আস্তে আস্তে বড় হচ্ছেন, আপনাকে কাজ করতে হচ্ছে, পড়াশোনা করতে হচ্ছে, ব্যবসা ব্যবসা করতে হচ্ছে, এই সব বিষয়গুলো নিয়ে কিন্তু কথাটা, আমি যে কথাগুলো বললাম এগুলো যদি আপনার যে বাস্তবিক যে জীবনটা আছে, পড়াশোনা, ব্যবসা, এইসব ক্ষেত্রে যদি প্রয়োগ করেন, দেখবেন যে কোনোভাবেই আপনি এখান থেকে অসফল হবেন না, অবশ্যই অবশ্যই সফল হবেন। এবং এই সফল হয়ে কিন্তু আপনি একদম যে আপনি যে খারাপ চিন্তাটা করছিলেন যে ক্যাসিনো জুয়া খেলে কোটিপতি হবেন, সে চেয়েও কিন্তু অনেক বেশি কোটিপতি হবেন সেটা, এবং অনেক হালাল হবে এবং মানুষ অবাক হয়ে তাকিয়ে রইবে। কিন্তু আপনি এইখানে ফুল করে যদি জিতেও যান ক্যাসিনো খেলায়, যেটা বললাম আর কি, তাহলে কিন্তু আপনি কোনো দিন সফলতা অর্জন করতে পারবেন না, মানুষ আপনাকে সম্মানও দেবে না। আর আমার পুরো ভিডিওটা যেহেতু আপনাকে জাস্ট ভিডিওটার মধ্যে আকর্ষণ করে রাখার জন্য, সেই কারণে এই সব বিষয়টা আমি শেষে বললাম যে আপনার মূল কথাগুলো কিন্তু যেটা বলছি সেটা কিন্তু আপনার বাস্তবিক জীবন যুদ্ধের খেলা নিয়ে, অর্থাৎ আপনি যেন আপনার যেই পেশায় এখন আছেন সেই পেশায় যেন এই কথাগুলো অ্যাপ্লাই করে যেন আপনি সফলতা অর্জন করেন। আর আমি মনে করি এই কথাগুলো যেভাবে বলছি এটা যদি আপনি খাটান, যে কোনোভাবে হোক না কেন আপনি অবশ্যই অবশ্যই সফলতা অর্জন করতেই পারবেন। তো কেমন লাগলো ভিডিওটি এখন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আবার আপনাদের সঙ্গে দেখা হবে।